যে ছেলেটির কথা বললাম তার নাম সুমন সাহা, বেড নম্বর 322। তাকে এ মুহূর্তে ভেন্টিলেশন থেকে বাইরে ডাক্তার বার করেছে, হয়তো 2 ঘন্টা বাদে আবার ভেন্টিলেশন চালু করবে, আবার করবে। মোটামুটি আমার চেষ্টা ছিল তার এই ডেঞ্জার পিরিয়ডটাকে কাটানো। এবার তো মা জানে, তাকে ভেন্টিলেশন থেকে আউট করে দিয়েছি। আশা করি সে সুস্থ। হয়তো এই ব্রেন অপারেশনে দেখা যায় তার যখন স্ত্রীকে চিনতে পারবে না, তার যে স্ত্রী কত বড় বুকে ধাক্কা খাবে। সেই জন্য সেই মেয়েটাকে আমি বোঝালাম, মা সাময়িকও নাও চিনতে পারে, সাময়িকও নাও চিনতে পারে, বাবা মা কারোকে চিনতে না, একটা বাচ্চা শিশুর মতো 1 মাস যাবে, তারপর ওর স্মৃতিশক্তি আস্তে আস্তে নর্মাল পজিশনে আসবে। তো তন্ত্র কথা বলে, তন্ত্র যে কি মধুর। যেমন কদিন আগে যারা মা হতে পারেনি দুজনই এসছিল, একটি দমদম থেকে, একটি বেলগাছিয়া থেকে। আমি বসে আছি আমার কোলে বাচ্চাটাকে দিয়ে, মহারাজ ডাক্তারবাবু বলেছিল তুমি কোনোদিন মা হতে পারবে না, আজকে আমার কাঁদছে, আজকে আমি আপনার দয়া। তারই বোকা মেয়ে, আমার দয়াতে নেই, তারা মায়ের দয়া, দয়া তো তারা মা করেছে, মহারাজ করলেন সম্ভব, মহারাজের নাম ফেটেছে, মহারাজ কিচ্ছু জানে না। মহারাজ একটাই তার মাকে অর্থাৎ তারা মাকে জানায়। আর একজন বাচ্চা, আমার খুব হাসি পেল, তার বাবা গান গাইছে, ডিস্কোবের গান গাইছে, সে কিরম বাচ্চা, 1 বছরের বাচ্চা নাচছে, সেটা দেখে আমার চোখে জল এলো। এই মেয়েটাকে বলেছিল পুজোয় বসবে না, শুভ কাজে তুমি এলে সেটা খারাপ হয়ে যাবে। সে আজ 1 বছরের শিশুকে নিয়ে আমার কাছে এসেছে, বাবা তুমি আশীর্বাদ করো জন্মদিন। আমি আশীর্বাদ করার কেউ নয়, তারা মা আশীর্বাদ হচ্ছে বড় আশীর্বাদ। তাই প্রত্যেক ক্ষেত্রে বলি, তন্ত্র কঠিন সাধনা, আমি কিছুই জানি না, কিছুই বুঝি না। তন্ত্রকে নিয়ে কালচার, যেমন শনির সাড়ে সাতি, শনির আমি অনেক চিন্তা করলাম শনির সাড়ে সাতি কবল থেকে বেরোনো যায় কি করে। যখন আমি চিন্তা করতে করতে দেখলাম দক্ষিণাকালী, পাতালকালী, ধূমাবতী কাজ করলে শনির সাড়ে সাতিতে অনেকটা মুক্তি, 80-85%, তার মানে কোনো অবস্থায় আসবে না।
রাহু এর কাজ করলে ঠিক জায়গায় আসবে। যেমন আমি একটা কথা বলি, আমরা দুর্গা পুজো করি, দুর্গা সম্বন্ধে আমরা কিছু জানি না। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে অসুর বধ হয়েছিল। তাই এই শক্তিটা কি, নারী শক্তি কি? সারা ব্রহ্মাণ্ডে নারী শক্তি দিয়ে অস্ত্র দিয়ে বোসের পেট থেকে, বোসের এর থেকে বেরিয়েছিল অসুর। সেই অসুর দক্ষিণে থেকে পর্বতের থেকে পর্বতের দেবী সাফল্য দিল সিংহকে, সিংহ ঝাঁপিয়ে পড়ল, তবে অসুর বধ হলো। তাহলে আমরা জানি যে কোনো ব্যক্তি, যে কোনো যদি নিজের শক্তিকে অপচয় করে তার জন্যে শাস্তি তোলা আছে। কোনো রাজনীতিবিদ হোক, কোনো গন্ডা হোক, কোনো প্রমোটার হোক, কোনো ধনী ব্যক্তি হোক, নিজের ঐশ্বর্য যখন নিজেকে মনে করবে তার বধ করার জন্যে মা আছে। কিভাবে বধ হবে সে নিজেও জানে না। তাই প্রত্যেক ভক্তকে বলবো, নিজেকে ছোট মনে করে চলো আর দুবেলা মাকে ডাকো, মা আজকে যে অন্নটা খেলাম তোর অশেষ দয়া, কালকের অন্নটা তুই চিন্তা করবি, আমি কাজকর্ম করবো আর তোকে ডাকতে পারলেই মা আমি সাফল্য লাভ করব। আজকে দেখো তারা মাকে ডাকার জন্যে, কামাখ্যা দেবীকে ডাকার জন্যে লক্ষ লক্ষ লোক পিঠে যাচ্ছে, পিঠে পড়ে আছে। কি আছে তার মধ্যে? নিশ্চয়ই একটা শক্তি আছে, সেই শক্তি কাজ করছে। যে শক্তিতে একটা মায়ের ছেলে কোল থেকে চলে যাচ্ছে বা কারুর স্বামী চলে, সেখানে সেই শক্তি মা অথরিটি পাওয়ার, তার দয়া, তাকে যদি ঠিক মতো রাখা যায়, মা কোনোদিন ছেলে মেয়ের কান্না সহ্য করে না। মা হয়তো একটু বদমাশি করেন, কিন্তু মা তাকে ভালো করে দেন। তাই তোমাদের প্রত্যেকে বলবো, যেমন নিজের মাকে ভালোবাসবে তেমন এই মাকে ভালোবাসো, সুদিন সুরাস্তা পাবে এবং মানুষের কাছে পরিচয় দিতে পারবে, আমি তারা মায়ের ভক্ত, আমি কামাখ্যা দেবীর ভক্ত, আমি শিবের ভক্ত।